Shardul Narendra Thakur 16 October 1991 সালে ভারতের মহারাষ্ট্রের পালঘরে জন্মগ্রহণ করেন, একজন উল্লেখযোগ্য ভারতীয় ক্রিকেটার যিনি তার ডানহাতি ফাস্ট মিডিয়াম বোলিং এবং ডানহাতে ব্যাটিংয়ের জন্য পরিচিত। ক্রিকেটে ঠাকুরের যাত্রা অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমের গল্প। রঞ্জি ট্রফিতে মুম্বাইয়ের হয়ে অভিষেকের মধ্য দিয়ে ঠাকুরের ক্রিকেট কেরিয়ার শুরু হয়েছিল। প্রাথমিকভাবে তার পারফরম্যান্স শালীন ছিল, কিন্তু পরবর্তী মৌসুমে তার উল্লেখযোগ্য উন্নতি হওয়ায় তার অধ্যবসায় প্রতিফলিত হয়। 2013-14 রঞ্জি ট্রফি মৌসুমে তার সাফল্য আসে যখন তিনি 10 ম্যাচে 48 উইকেট নিয়েছিলেন, যার মধ্যে পাঁচটি পাঁচ উইকেট ছিল। এই পারফরম্যান্সটি জাতীয় নির্বাচকদের দৃষ্টি আকর্ষণ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ছিল। উইকিপিডিয়া, স্টাডিবিজ। 2016 সালের ওয়েস্ট ইন্ডিজ সফরে ভারতের প্লেয়িং ইলেভেনের জন্য নির্বাচিত না হওয়া সহ প্রাথমিক বাধা সত্ত্বেও ঠাকুর তার দক্ষতা পরিমার্জন করতে থাকে। তার ঘরোয়া সাফল্য, বিশেষ করে 2015-16 রঞ্জি ট্রফির ফাইনালে, যেখানে তিনি 8 উইকেট নিয়েছিলেন এবং উল্লেখযোগ্যভাবে চেতেশ্বর পূজারাকে আউট করেছিলেন, একজন নির্ভরযোগ্য ফাস্ট বোলার হিসেবে তার খ্যাতি আরও বাড়িয়ে তোলেন। স্টাডিবিজ। 2017 সালের আগস্টে শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের আন্তর্জাতিক ওডি মাধ্যমে ঠাকুর ভারতের হয়ে তার আন্তর্জাতিক অভিষেক করে। পরে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে অক্টোবর 2018 সালে টেস্টে অভিষেক হয়। ঠাকুরের উল্লেখযোগ্য আন্তর্জাতিক পারফরম্যান্সের মধ্যে রয়েছে 2022 সালের জানুয়ারিতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট ম্যাচে তার প্রথম 5 উইকেট শিকার, যেখানে তিনি 7-6-1 উইস্টেন এর পরিসংখ্যান রেকর্ড করেছিলেন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএল ঠাকুর বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজির অংশ হয়েছেন। তিনি কিংস ইলেভেন পাঞ্জাবের সাথে শুরু করেন, তারপরে রাইজিং পুনে সুপারজায়ান্টসের হয়ে খেলেন এবং পরে চেন্নাই সুপার কিংসে যোগ দেন, যেখানে তিনি 2021 সালে দলের পক্ষে শীর্ষস্থানীয় উইকেট শিকারী হন। তারপর 2022 মৌসুমের জন্য তাকে দিল্লি ক্যাপিটালস কিনে নেয় এবং পরে লেনদেন করে। 2023 মৌসুমের আগে কলকাতা নাইট রাইডার্স। উইকিপিডিয়া, উইস্টেন। ভারতীয় দলে ঠাকুরের অবদান শুধু বল নয়, ব্যাটেও উল্লেখযোগ্য, যা তাকে মূল্যবান অলরাউন্ডার করে তুলেছে। উচ্চচাপের পরিস্থিতিতে পারফর্ম করার ক্ষমতা তাকে ভারতীয় ক্রিকেট দলের একজন নির্ভরযোগ্য খেলোয়াড় হিসেবে খ্যাতি এনে দিয়েছে। মাঠের বাইরে ঠাকুর 2021 সালের নভেম্বরে মিতালি পারুলকারের সাথে বাগদান করেন এবং এই দম্পতি 27 ফেব্রুয়ারি 2023-এ বিয়ে করেন। উইকিপিডিয়া। একজন ছোট শহরের ক্রিকেটার থেকে একজন আন্তর্জাতিক খেলোয়াড়ে তার যাত্রা ক্রিকেটের প্রতিযোগিতামূলক বিশ্বে তার উৎসর্জন এবং স্থিতিস্থাপকতার উপর জোর দেয়।